Hello and welcome back to my channel. বন্ধুরা, এখন আমরা আছি নিউ টাউন অ্যাকশন এরিয়া টুতে। এটি হচ্ছে আকাঙ্ক্ষা মোড়। দূরে দেখতে পাচ্ছেন আকাঙ্ক্ষা মোড়টি, এটি কেয়া শোরুমটা। তো তার ঠিক উল্টো দিকেই আছে আপনার মেট্রো স্টেশনটি। তো এই দিক দিয়ে যে রাস্তাটি গেছে এটা আপনার রাজারহাট মেন রোডে টাচ করেছে। তো এই রাস্তা দিয়ে গিয়ে সামনের সিগন্যাল থেকে বাঁহাতে আমরা একটা three B H K H I G flat দেখব, একদম আইপিএস কোয়ার্টারের ঠিক উল্টো দিকে। দেখুন, এটি আকাঙ্ক্ষা মোড়, ডান দিকে চলে গেছে আপনার সিটি সেন্টার টু, আর বাঁ দিকে চলে গেছে বিশ্ব বাংলা গেটের দিকে। আর এই রাস্তা দিয়ে আমরা যাব। ফ্ল্যাটটি এইচআইজি ফ্ল্যাট, দেখলেই পছন্দ হবে, এত সুন্দর ফ্ল্যাট। তো সঙ্গে থাকুন, ভিডিওর নেক্সট পার্ট আমরা ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। তো বন্ধুরা, আমরা একদম ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি। আমরা এখন ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করছি। আমরা এটি হচ্ছে ওয়েস্ট এন্ট্রি, ওয়েস্ট থেকে ইস্টের দিকে এন্ট্রি, মানে এটি ওয়েস্ট এন্ট্রি আছে ফ্ল্যাটের মধ্যে। তো এটি living cum dining. Living cum ডাইনিংটি ভীষণ সুন্দর, মানে লিভিং অ্যান্ড ডাইনিং সেপারেট করা আছে। এবং দেখুন চারিদিক দিয়ে আপনার টাইলসের কাজ করা আছে, মানে আড়াই ফুট হাইট করে আপনার পুরোটা টাইলসের কাজ করা আছে টোটাল ফ্ল্যাটটাই। এটি কিচেন, কিচেনটি ওপেন কনসেপ্টে করা আছে, ইউ প্যাটার্নে করা আছে। তো আপনার এটা মডুলার কিচেন করতে খুবই সুবিধা হবে। একটি বড় উইন্ডো দেওয়া আছে, দুদিক দিয়ে কিচেনের স্ল্যাব দেওয়া আছে, মানে কাউন্টার টপ প্লাস রান্নার জায়গা সম্পূর্ণ আলাদা আছে। তো এটাতে চাইলে আপনারা আর্চ করতে পারেন বা কাভার্ড করতে পারেন। ফ্ল্যাটটির মধ্যে উনি কিছু মডিফিকেশান করেছেন, আপনি দেখেই বুঝতে পারছেন। দুটি সিঙ্ক পাশাপাশি দেওয়া আছে এবং বাঁদিকে একটা হ্যান্ড ওয়াশ বেসিনও দেওয়া আছে। খুব সুন্দর টাইলসের ব্যবহার করেছে কিচেনের মধ্যে। দেখুন সিলিং অবধি টাইলস দেওয়া আছে। তো ফ্ল্যাটটিতে উনি নিজে কিছুটা মডিফিকেশান করেছেন, যেটা আপনাদের চোখে লাগার মতো, মানে দেখলেই পছন্দ হবে এরকম একটা ফ্ল্যাট আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাকশন এরিয়া টু ডিতে এইচআইজি ফ্ল্যাট। আর ইস্টের দিকে যে ব্যালকনিটা আছে, এই ব্যালকনির সামনে যে প্লটটা আছে আইপিএস কোয়ার্টারের জায়গা। তো এখানে জি প্লাস ওয়ান করে আপনার বিল্ডিংগুলো হবে। তো আপনার ফ্ল্যাট থেকে আপনি সামনের ভিউটা লাইফ টাইম ওপেন পাবেন। সামনের সিগন্যাল থেকে আপনি সোজা গেলে আকাঙ্ক্ষা মোড়, যেখানে মেট্রো স্টেশনটি আছে, তো মেট্রো থেকে খুবই কাছে ফ্ল্যাটটি আছে। আর বাঁদিকে চলে গেলে রাস্তাটা রাজারহাট মেন রোডের দিকে গেছে। এগুলো হচ্ছে আইপিএস কোয়ার্টার। তো বন্ধুরা, এত সুন্দর ফ্ল্যাট অ্যাকশন এরিয়া টুতে এই প্রথমবার, মানে ফ্ল্যাটটা দেখলেই চোখে লাগার মতো ফ্ল্যাট, মানে লাইফ টাইম আপনি সামনের ভিউটা ওপেন পাচ্ছেন। এবং দুটি ব্যালকনি আছে ফ্ল্যাটটির মধ্যে। দেখুন ব্যালকনিটি খুব সুন্দরভাবে টাইলস দিয়ে সাজিয়েছেন। টোটাল ফ্ল্যাটটায় দেখুন টাইলস দেওয়া আছে দু ফুট আড়াই ফুট হাইট করে। ফ্ল্যাটের মধ্যে ঢুকেই বাঁহাতে কিচেন, সামনে লিভিং কাম ডাইনিং। এটি হচ্ছে ফার্স্ট বেডরুম। দেখুন ফার্স্ট বেডরুমটি ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে এবং খুব বড় বড় উইন্ডো দেওয়া আছে। ফ্ল্যাটের মধ্যে যথেষ্ট পরিমাণে লাইট ইয়ারি আপনারা পাবেন। আর এগুলো কিন্তু নর্মাল স্লাইডিং উইন্ডো নয়, এগুলো আপনার পিভিসি দিয়ে করা। তো নর্মাল স্লাইডিং উইন্ডোর থেকে এগুলো অনেক টেকসই।
দেখুন রুমের মধ্যে আপনার টাইলসের কাজ করা আছে, একটি ওয়ার্ড্রপ দেওয়া আছে, ওয়ার্ড্রপ স্পেস দেখেই বুঝতে পারছেন স্লাইডিংয়ের থেকে খুবই উন্নত ধরনের জিনিস দেওয়া আছে এবং এর সঙ্গে একটি অ্যাটাচ টয়লেটও দেওয়া আছে। টয়লেটের মধ্যে একটি হ্যান্ড ওয়াশ বেসিন দেওয়া আছে এবং ওয়াল হ্যাঙ্গিং কোমোট আছে। টয়লেটের মধ্যে যে টাইলসের ব্যবহার করা হয়েছে সিলিং অবধি টাইলসের ব্যবহার করা হয়েছে। টয়লেটসের মধ্যে যেগুলো ফিটিংস আপনারা দেখতে পাচ্ছেন সবই কিন্তু জ্যাগুয়ারের ফিটিংস। তো টোটাল ফ্ল্যাটটা উনি নিজের মতো করে বানিয়েছে। সত্যিই ফ্ল্যাটটা অসাধারণ, দেখলেই পছন্দ হবে। দেখুন রুমের মধ্যেও টাইলসের ব্যবহার করেছেন এবং বেডরুম, ডাইনিং, লিভিং ও ব্যালকনিতে একই ডিজাইনের টাইলস ব্যবহার করা হয়েছে। এবার আমরা যাব সেকেন্ড বেডরুমের দিকে। এটি হচ্ছে মেন এন্ট্রান্স। আমার বাঁহাতে আছে সেকেন্ড বেডরুম, তার আগে দেখে নেব কমন টয়লেটটি। দেখুন কমন টয়লেটটি এমন কনসেপ্টে করেছেন, স্নানের জায়গাটি সম্পূর্ণ সেপারেট করতে পারেন আপনারা, সঙ্গে একটা হ্যান্ড ওয়াশ বেসিনও দেওয়া আছে এবং টয়লেটের মধ্যে ওয়াল হ্যাঙ্গিং কোমোড দেওয়া আছে। যারা টয়লেটের মধ্যে কিউবিক্যাল পছন্দ করেন, দেখুন গ্লাস ডোর দেওয়া আছে, আপনারা চাইলে সেপারেট করতে পারেন। ড্রাই এরিয়া ও ওয়েট এরিয়া আপনারা আলাদাভাবে সেপারেট করতে পারবেন। এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। দেখুন রুমের মধ্যে যথেষ্ট পরিমাণে লাইট আপনারা পাচ্ছেন। এর সঙ্গে আরেকটি ব্যালকনি আছে, আপনাদেরকে প্রথমেই বলেছিলাম দুটি ব্যালকনি আপনারা পাবেন। দেখুন এই দিকটা হচ্ছে ইস্টের দিক, সম্পূর্ণ আপনি ওপেন পাচ্ছেন, আর এই দিকটা হচ্ছে আপনার সাউথের দিক। সাউথের দিকে এই ব্যালকনিটি আছে, মানে হোয়াইট ব্যালকনি, এর সঙ্গে একটি ওয়াশিং মেশিনের পয়েন্টও দেওয়া আছে। ফ্ল্যাটটির মধ্যে যথেষ্ট পরিমাণে লাইট ও এয়ার সার্কুলেশনটা ভালোভাবে হবে। এটি সাউথ ইস্টের কোণ, দূরে সিগন্যালটি দেখা যাচ্ছে। তো যারা অ্যাকশন এরিয়া টু ডিতে মেট্রো থেকে খুবই কাছে বা রাজারহাট মেন রোড থেকে খুবই কাছাকাছি ডিস্টেন্সের মধ্যে three B H K H I G flat খুঁজছেন, তাদেরকে অনুরোধ করব এই ফ্ল্যাটটি আপনাদের উইশ লিস্টের মধ্যে রাখুন, কারণ ফ্ল্যাটটি দেখলে আপনাকে অন্য ফ্ল্যাট দেখার আর ইচ্ছাই থাকবে না। এত সুন্দর ফ্ল্যাট, নিজের মতো করে মডিফিকেশান উনি করেছেন, যেটা আপনার পছন্দ হতেই হবে। তো বন্ধুরা এত সুন্দর ফ্ল্যাট অ্যাকশন এরিয়া টুতে এইচআইজি ফ্ল্যাট এই রেটে কিন্তু খুবই রেয়ার। তো এত সুন্দর খোলামেলা ফ্ল্যাট খুবই কম আছে, কারণ সামনে আইপিএস কোয়ার্টারের ল্যান্ডটি আছে, তা তার কারণে জি প্লাস ওয়ানের আপনার বিল্ডিং হবে, তো আপনার ফ্ল্যাটটি অবস্ট্রাকশন হওয়ার কোনো চান্সেস নেই। তো আমরা আবার লিভিং কাম ডাইনিংয়ের দিকে যাচ্ছি। এখন আমরা যাব থার্ড বেডরুমের দিকে। এটি আরেকটি জলের লাইন করা আছে, যেখানে আপনারা চাইলে ওয়াশিং মেশিন পয়েন্টও করতে পারেন। দেখুন কিচেনটি খুবই সুন্দর কিচেন, you প্যাটার্নে আপনার স্ল্যাব দেওয়া আছে। আমার বাঁহাতে আছে আরেকটি বেডরুম, থার্ড বেডরুম। দেখুন গ্লাস ডোর দেওয়া আছে এবং সঙ্গে একটি উইন্ডো আছে। রুমের মধ্যেও দেখতে পাচ্ছেন টাইলসের কাজ করা হয়েছে।
খুবই ইউনিক একটি ফ্ল্যাট। এর সঙ্গে আছে অ্যাটাচ টয়লেটটি। তো আমরা অ্যাটাচ টয়লেটটি দেখে নেব। দেখুন, ওয়াল হ্যাঙ্গিং কোমোড দেওয়া আছে এবং সিলিং অবধি টাইলসের আপনার ইউজ করা হয়েছে। খুব সুন্দর ম্যাচিং করে টাইলসটি দেওয়া হয়েছে। তো বন্ধুরা, যারা অ্যাকশন এরিয়া টুতে এইচআইজি ফ্ল্যাট খুঁজছেন, এই ফ্ল্যাটটি একবার হলেও আপনারা ভিজিট করতে পারেন, দেখলেই পছন্দ হবে। আবার আপনাদেরকে বলছি, এত সুন্দর ফ্ল্যাট অ্যাকশন এরিয়া টুতে খুবই রেয়ার, একদম নতুন বিল্ডিং, জাস্ট রেডি হয়েছে। Ten to fifteen minutes walking distance from metro station Akhansha More and five minutes walking distance from Rajarhat main road. তো দুদিক দিয়ে আপনারা অ্যাভেল করতে পারবেন, এদিকে রাজারহাট মেন রোডটা অ্যাক্সেস করতে পারবেন, ওদিকে নিউ টাউনটা ভালোভাবেই আপনারা মেট্রো অ্যাভেল করতে পারবেন। তো বন্ধুরা, এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। পার ডে এরকম নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আজকে এই অবধি। Thank you, thanks for watching.